আমাদের তুবামণি নুডলস খাইতেছে। তুবামণি, তুমি কি করতেছ?
আমি নুডলস খাইতেছি।
কেমন লাগতেছে তোমার কাছে নুডলসটা?
এমন।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
মজা?
হুম।
মজা লাগতেছে? হ্যাঁ, খাও, আস্তে আস্তে খাও।
খাও তুমি।
না না না, খাবো না, তুমি খাও, তুমি খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ, আস্তে আস্তে সুন্দরভাবে খাও, সুন্দরভাবে খাও। হ্যাঁ, তুমি আর কি খাবা?
আমি চাউমিন খাবো।
হ্যাঁ, কি খাবা?
সাপ। আর কিছু খাবো।
আর কি কি খাবা?
হ্যাঁ।
হ্যাঁ, চকলেট, জুস, আর কি খাবা?
হ্যাঁ। এটা
তোমার কি কি পছন্দ?
এমন।
তোমার কি কি পছন্দ খাবার?
এভাবে করি।
খাও খাও।
কি মজা মজা।
কি মজা!
হ্যাঁ।
গুড। দাও, মজা করে খাও, খাও, মজা করে খাও।
তুমিও খাবা।
নানা ভাই খাবো পরে দি। হ্যাঁ, এখন তুমি খাও, নানা ভাই পরে দি খাবো।
মুড়ি।
হ্যাঁ হ্যাঁ, নানা ভাইটা ঠান্ডা হোক, তুমি খাও।
ঠান্ডা। মুড়ি মুড়ি।
না, মরিচ খাইও না, মরিচ খাইও না। হ্যাঁ, মরিচ খাও না, তোমার আরও দিব নানা ভাই। হ্যাঁ, নানা ভাই তোমাকে আরও দিব। হ্যাঁ, খাও, আগে ওইটা খাও, ওইটা খাও, আগে আগে ওইটা খাও। হ্যাঁ, সস সস থাক, না ভাই তোমাকে আরও দিব। হ্যাঁ, খাও।
ঠান্ডা ঠান্ডা হুয়াঙ্কা।
খাও, আস্তে আস্তে খাও। ও, নুডলস তোমার কাছে প্রতিদিন খেতে ভালো লাগে?
বাইরে।
ভালো লাগে? সবসময় খাবা তুমি?
আম্মু আনছে।
হ্যাঁ, ঠিক আছে।
বলছে এগুলো তুমিও খাও। খাও।
তোমার কাছে নুডলস বেশি ভালো লাগে? কোন নুডলসটা তোমার কাছে ভালো লাগে?
মুড়ি ফুয়ারি।
ওটা তোমার কাছে কোন নুডলস ভালো লাগে?
এমন।
হুম,
এমন।
আচ্ছা, আর কি খাবা? এটার পরে কি খাবা তুমি?
নুডলস আর একটু।
নুডলস খাবার পরে কি খাবা?
নুডলস এগুলো খাবো।
না, এগুলো খাবা? আচ্ছা, ঠিক আছে, খাও।
এগুলো হোক না।
হুম।
এগুলো দাও না গো। আমার কাছে দাও। এগুলো আনলে হোক হোক।
হুম, খাও। তোমার মুখে ইয়া বাজি রয়েছে। হুম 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 দাও, খাও, এবার খাও, এবার খাও। খাও।
আমি এটা কাকে মরলাম।
হুম। হুম।
বেশি শোলাচ্ছে।
হুম হুম।
বেশি দিয়েছে।
হ্যাঁ।
আবার আসবে।
হ্যাঁ।
আর দেখি দাঁড়াও।
দাও, খাও খাও খাও।
অন্যকা।
হইতেছে, হইতেছে।
কই?
খাও খাও, হইতেছে।
দেখো।
নানাবা দেখাবো পরে দিই।
দেখি।
যে হতেছে, যা, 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 ওকে বসে যাও, বসে যাও।
আমার এগুলো ছবি তোলো।
হ্যাঁ, তো ঠিক আছে, ভালো লাগছে তোমার কাছে খাইতে?
খাতে।
হ্যাঁ, খাও, ভালো লাগছে, খাও।
ভালো খাতে, ভালো লাগতেছে। তোমাকে আরো। তোমাকে এগুলো দিব।
আচ্ছা, নানা ভাই খাবো পরে দিই, তুমি খাও এখন, বসে নানা বাড়ি দিও না। তুবামনির নুডলস খাওয়ার ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।